ওই পাশে দিয়ে। সুপ্রিয় দর্শক, আমরা চলে আসলাম চন্দ্রিমা উদ্যান, এটাকে বলে চন্দ্রিমা উদ্যান। তো এটা আগে নাম ছিল চন্দ্রিমা উদ্যান, তারপরে নাম হয়েছে জিয়া উদ্যান। তো 90 দশকে আগে একটা নাম চন্দ্রিমা উদ্যান নামেই সবাই চিনত, পরিচিত ছিল।
সরকার বক্তব্য দিল ভাই এখানে এমন কোনো কথা বললো না।
তো এরপরে এরপরে এটার নাম করা হয়েছে
হ্যাঁ, ওটা আগে ছিল,
জিয়া উদ্যান। যখন বিএনপি গভর্নমেন্ট ক্ষমতায় আসছিল তখন নাম জিয়া উদ্যান হয়েছে। বিভিন্ন জায়গায় সাইনবোর্ডও লাগানো ছিল। তো এখন আবার আমরা দেখতে পাচ্ছি চন্দ্রিমা উদ্যান নাম চেঞ্জ করে এখন আবারও জিয়া উদ্যানের নাম স্থাপন করা হয়েছে। তো এখানে ক্ষমতার পালা বদল আর কি। তো ইতিহাস ধরে রাখাটাই বেটার। তা আমাদের দেশে যে অবস্থা, যিনি ক্ষমতায় পান তিনার নামেই ইতিহাস রচিত হয়ে যায়। এটা আমাদের এই জাতির জন্য দুর্ভাগ্য। তো শুধু এখানে কেন, আমরা সব জায়গায় একই অবস্থা দেখি যে ইতিহাস ক্ষমতার কাছে ইতিহাস চেঞ্জ হয়ে যায়, পরিবর্তন চলে আসে। কিভাবে আমরা এই জাতি এসব ইতিহাস থেকে মুক্তি পাব আদৌ আমাদের কারোই জানা নেই। আল্লাহ তাআলা আমাদেরকে কবে হেদায়েত দিবেন, আমরা কবে মানুষ হতে পারবো, আগামী ভবিষ্যৎ কিভাবে এই দেশে, এই দেশের মানুষকে পরিচালিত করবে, সেই ভবিষ্যৎটা একেবারে অন্ধকার, একেবারে অন্ধকার। আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে আমরা কি শিখিয়ে দিয়ে যাব, তাদের জন্য কি রেখে যাব, অনিশ্চিত গন্তব্যের দিকে আমরা আসছি। ইতিহাস কিভাবে চেঞ্জ করে, জানি না তাদের কি ধ্যান ধারণা, কি নিয়ে তারা বাঁচতে চান, চলতে চান, এ দেশের জনগণকে কি শিখাইতে চাচ্ছেন। তো আমরা যা দেখছি, ক্ষমতার কাছে ইতিহাস যেভাবে চেঞ্জ হয়ে যায়, এটা বোকা বানানোর যত কারুকলাম আছে আমাদের দেশের রাজনীতিবিদরা সব কিছুই অবলম্বন করেন। বিশাল একটি বাগান নিয়ে এই জিয়া উদ্যান, হরেক রকমের গাছপালা আছে এখানে, আপনারা দেখতে পাবেন। আপনাকে দেখানোর চেষ্টা করছি। প্রতিদিন এখানে শত শত ঘুরতে আসেন, খোলা বাতাসে একটু নিঃশ্বাস নেবেন। ইট ফাটকেলের এই দেশ, এই ঢাকা শহরে খানিকটা হাওয়া, শুষ্ক হাওয়া জন্য এখানে চলে আসেন। তো আপনাদেরকে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গায় বসে আছে, গল্প করতেছে সবাই, সবাই সবার মতো করে রিল্যাক্সে আছে। তো আমরা আমাদের মতো করে হাঁটছি এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করলাম। তো আমরা একদম জিয়া উদ্যানের লাস্ট প্রান্তের এই রাস্তা দিয়ে আসছি। এখানেই আগে বাণিজ্য মেলা ছিল, এটা পুরোটাই বাণিজ্য মেলার মাঠ ছিল। এটাকে এখন নিয়ে গেছে সে 60 ফিটে, তো অনেক দূরে। তো সুপ্রিয় দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম জিয়া উদ্যানের মাঠ। এখনো অনেক মানুষ সেখানে ঢুকে গেছে এবং দেখছেন, দেখে দেখে বের হচ্ছে না, আমরাও
আচরণ পরিবর্তন করা মাইন্ডসেট চেঞ্জ করা।
পেরিয়ে গেলাম। তো যেটা বলছিলাম ইতিহাসের কথা, সেটা হলো আমাদের মন মানসিকতার ব্যাপার।
আমরা মানুষের সামনে হিরো উপস্থাপন করতে চাচ্ছি। এই হিরো উপস্থাপন করতে গিয়ে যে আমাদের সমাজ বা নিজেই ক্ষতিগ্রস্ত, নিজেরই ক্ষতিগ্রস্ত হচ্ছে। শুধু ক্ষমতার অপব্যবহার, সমাজের ন্যায় বিচার এগুলো নিশ্চিত যদি না হয় তো মানুষ তো মনে রাখে। মানুষকে আমরা যতই বোলানোর চেষ্টা করি না কেন, মানুষ সব কিছুই মনে রাখে যে কে সঠিক বলছে, কে সঠিক বলে না, কে কিভাবে চলছে, আমরা কাকে ধোকা দিচ্ছি, এগুলো মানুষ সব কিছুই বুঝে। এখনকার মানুষ অনেক ডেভেলপ, সবই বুঝে। তো আমরা বিগত দিনে যা দেখেছি, আমাদেরকে ধোকা দিয়ে বোকা বানিয়ে কত কিছু না হলো এদেশে, এখনো সে রাস্তাতেই মানুষ বের হতে পারে নাই। এখনো একটা গোষ্ঠী আরেকটা গোষ্ঠী এভাবে গোষ্ঠী আসতেছে, তারা ইতিহাস ভুলে যাচ্ছে। ইতিহাস ভুলেই তারা তারা তাদের মতো করে বলছে যে তারা সঠিক রাস্তায় আছেন, কিন্তু সাধারণ জনগণ তো আর সেটা মেনে নিচ্ছে না। সাধারণ জনগণ যখন সুযোগ পায় তখনই এর প্রতিশোধ নিয়ে নেয়। এটা স্বাভাবিক, এটা স্বাভাবিক। আগেও তাই হয়েছে। মানুষ বলছে যে না, আমাকে কেউ কিছু করার নেই, এটা ভুল। কিন্তু যুগে যুগে আমরা দেখছি এর পরিবর্তন হয়, পরিবর্তন আসে। সবারই আমাদের নিজস্ব মান সম্মান, সমাজ এগুলোর দিকেই আমাদের বিবেচনা করা উচিত এবং এগুলো লক্ষ্য রেখে আমাদের সামনে এগিয়ে যাওয়া উচিত আমি মনে করি। তো বন্ধুরা, এটা ছিল বাণিজ্য মেলার। আমরা মাঠে ঢুকে পড়লাম, যে বিশাল একটা মাঠ ছিল। এখন ছেলে ফেলে খোলা পেয়ে এগুলোতে খেলাধুলা করছে, সবাই খেলাধুলা করছে, ক্রিকেট খেলছে যার যার মতো করে। ছোট ছোট বাচ্চারাও খেলছে। সবাই খেলছে, সবাই সবাই অনেক টিম, টিমের কোনো অভাব নেই। ছোট ছোট টিম খেলছে আর কি। তো আজকে তো অনেক লোকজন কম, ছেলেপেলে কম দেখছি, অন্য অন্য সময় আমরা আরো বেশি দেখি। সবাই একসাথে এখানে খেলাধুলা করে, খোলামেলা মাঠ। তো বন্ধুরা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আজকে একটু হালকা মেঘলা মেঘলা লাগছে। আমাদের এই পাশেই চীন মন্ত্রী সম্মেলন কিন্তু দেখা যাচ্ছে। আর আপনাদের ওই পাশে যদি দেখাচ্ছি, ওই পাশে নির্বাচন কমিশনের। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।